নমস্কার বন্ধুরা, Puja kitchen vlogs সমস্ত বন্ধুদের স্বাগত জানিয়ে চলে এসেছি আবারও একটা নতুন পর্বে। আজকে তিন ধরনের মাছের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। কাটা মাছ আছে, কাটা পোনার ঝোল হবে, চিংড়ি মাছ ভাতে দেওয়া হবে, আর ছোট ছোট তাউরি মাছ আছে তাকে টক হবে। আমি এই মাছ চিংড়ি মাছ ভাতে দেওয়ার জন্য এখানে দেখুন এই যে একদম নরম কলা পাতা কেটে নিয়ে এলাম। চলুন এখন রান্নাঘরে যাই, আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন, সাথে থাকুন। আজকে সমস্ত মাছ কেটে বেছে ধুয়ে আনা হয়েছে। মাছটা পোনা মাছটা কেটে নিয়ে এসেছিলো বাজার থেকে, আর ছোট মাছগুলো চিংড়ি মাছ সব বাছা হয়ে গেছে। তো মাছগুলোর মধ্যে আগে লবণ আর হলুদ ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি। চিংড়ি মাছও কিন্তু খুব বেশি নেই, অল্প আছে, যেটুকুই আছে এই দিয়েই আজকে ভাতে দেব। চিংড়ি মাছ ভাতে কাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন বন্ধুরা। এই চিংড়ি মাছ ভাতে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আর এই যে ছোট ছোট এই যে দেখুন খালের তাউরি মাছ, এর মধ্যে শুধু তাউরি নেই, মেশানো মাছ, এই যে গাং মৌরলা, তারপরে এই যে দেখুন বেলে মাছ। মাছগুলোর মধ্যে লবণ আর হলুদটা মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো। চিংড়ি মাছের মধ্যে হলুদ মাখাবো না, সে মাছটা আলাদা মাখাবো। মাছটা কেটে বেছে ধোয়ার পরে এই খোসাটা তুললে খুব ভালো, কারণ ঘিগুলো থেকে যাবে, না হলে আগে তুলে দিলে ঘি সব বেরিয়ে যাবে। চিংড়ির সমস্ত মাথার কাছের এই খোসাটা আগে এভাবে তুলে নেব। দেখুন চিংড়ি মাছের মাথার সব খোলক তুলে নিয়েছি, আর গায়ের খোলক তো আগেই তুলে দিয়েছে মা। মা কিন্তু এই চিংড়ি মাছগুলো সব বানিয়েছিল। এবার আমি আগে মশলাপাতিগুলো রেডি করে নেব। আমি কাটা পোনার ঝোল করার জন্য ঝোলের মধ্যে আলু দেবো, আলুগুলো কেটে নিচ্ছি।
আমি এই রকম সাইজের করে আলুগুলো কাটছি। শুধু আজকে সকাল থেকে আর বৃষ্টি নেই, কিন্তু বাতাস কেমন হচ্ছে দেখুন বন্ধুরা, যেমন ঝড় হলে বাতাসটা হয় না, ওই বাতাসই হচ্ছে। আলুও কেটে নিয়েছি। এবার আমি উনানটা জ্বালিয়ে মাছ ভাজতে বসাবো আর মশলা বাটবো। আমি এখানে আদা বেটে নিচ্ছি। আজকে বেশি কিছু মানে মশলা বাটার নেই, শুধু আদা বাটলেই হবে। শুধু বাতাসটা কেমন দেখুন বন্ধুরা, বাঁশ গাছটা দেখুন একদম সব দুলছে পুরো, একদম পুরো যেন ঝড় উঠেছে এরকম।
আজকে হলো ইনভিজিবল ঝড়, দেখাই যাবে না, কিন্তু বৃষ্টি হচ্ছে, কিন্তু আমরা বুঝতে পারবো না তাও।
আমি এদিকে উনানটাও জ্বালিয়ে দিয়েছি, বাতাসের জন্য উনানটাও শুধু নিভে যাচ্ছে। কড়াই বসিয়ে দিয়েছিলাম, কড়াই গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সরিষার তেল। মাছগুলো প্রথমে ভেজে নেব। মাছগুলো ভাজা, এখানে চিংড়ি মাছ নিয়ে নিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি, দিয়ে দেবো হলুদ গুঁড়ো। মাছের মধ্যে লবণ মাখানো আছে, আমি এই পেঁয়াজের জন্য অল্প একটু লবণ দিলাম। দেব অল্প একটু আদা বাটা, লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব কাঁচা সরিষার তেল। ভালো করে মাছের সঙ্গে মাখিয়ে নেব। মশলাগুলো সব দিয়ে মাখালাম, এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে। আর চিংড়ি মাছ এটা কিন্তু কৌটোর মধ্যে, টিফিন বক্সের মধ্যেও করেও ভাতে দেওয়া যায় কিংবা কড়াইতে বসানো যায়। তবে সব থেকে ভালো খেতে লাগে কলা পাতায় মুড়ে দিলে, কারণ কলা পাতার একটা স্মেল আছে খুব ভালো। আমি তাই কলা পাতা করেই দেবো। আমি প্রথমে একদম সেই যে নরম মোড়া কলা পাতা এর মধ্যে আগে দেব। এই যে দেখুন, ভালো করে দিয়ে দিলাম কলা পাতার মধ্যে, মুড়ে নিলাম। এবার আরও একটা কলা পাতা নিয়েছি, এর মধ্যে এটা বসিয়ে এবার এটাও মুড়ে নেব।
এই যে হয়ে গেছে, দিয়ে ভালো করে একদম বেঁধে নেব। জলটাও এদিকে ভাত যে বসিয়েছি জলটাও গরম হয়ে গেছে। মাছের এক পিঠ খুব ভালো করে ভাজা হয়ে গেছে, অপর দিকটাও উল্টে দিচ্ছি, অপর দিকটাও লাল করে ভেজে নেব। ঝোলের মাছ একটু লাল লাল করে ভাজা হলেই বেশ খেতে ভালো লাগবে। ভাতের জলটা গরম হয়ে গেছে, এখানে এবার কলা পাতায় মোড়া চিংড়ি মাছটা দিয়ে দিলাম।
জলটা গরম হয়ে গেছে, এখনই দিয়ে দিলাম। এবার ভাতটা যখন হয়ে যাবে, ভাতের মার ঢালার আগে এটা বের করে নিতে হবে।
ভাতের মাছ ঝাড়ার আগে এটা বের করে নিতে হবে। মাছগুলো দুদিক লাল লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। দেখুন একদম পুরো লাল করে ভেজেছি। ঝোল রান্না করব, আর এরকম একটু লাল লাল করে ভাজলে ঝোলের মাছ কিন্তু বেশ খেতে ভালো লাগবে। টক রান্না করার জন্য এই যে নোনা মাছ দেখুন, এগুলো সব এবার ভাজে দিয়ে দিলাম ভাতে। এই মাছগুলো ভাজবো, খুব বেশি ভাজবো না। এই যে টকের জন্য এখানে নিয়ে নিয়েছি পাকা তেঁতুল, তেঁতুলটা জলে ভিজিয়ে নেব। তেঁতুলটা হাত দিয়ে এইভাবে চটকে গাছটা বের করে নেবো তেঁতুলের। আর এই মাছটা মাছগুলো এবার উল্টে নিচ্ছি। একদিক লাল হয়েছে একটু, অপর দিকটাও ভেজে নেবো এইভাবে। এই ছোটো মাছের মাছ ভাজা হয়ে গেছে, আমি কড়াইতে আবার একটু তেল দিয়ে দিলাম, একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, পাঁচ ফোড়ন। এবার মাছগুলো দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার তেঁতুলের যে গাছটা বের করে রেখেছি এই জলটা দিয়ে দেবো। আরও একটু জল দিতে হবে। দিয়ে দেবো লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো, সামান্য একটু চিনি দিতে হবে। টকটা হবে টক টক মিষ্টি মিষ্টি। পাকা তেঁতুলের টকে একটু চিনি দিতেই হয়, না হলে টেস্ট ভালো হবে না। অল্প একটু চিনি দিলাম, তবে টকটা টেস্ট করে তারপরে চিনি যদি লাগে আবারও দিতে হবে। টকটা পুরো টকবক করে ফুটছে, আর এত বাতাস হচ্ছে, ধোঁয়া কেমন হচ্ছে দেখুন বাতাসের জন্য। পরিষ্কার করে বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। কড়াইতে সরিষার তেল দিয়ে দিলাম। মাছের ঝোলের জন্য আমি প্রথমে আলুগুলো ভেজে নেব। দিয়ে দেবো লবণ, এবার ঢাকা দিয়ে ভাজবো। হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। ভাজা তেলের মধ্যে আমি আবারও তেল দিয়ে দিলাম রান্নার জন্য। অল্প একটু চিনি, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিয়েছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এখানে আছে টেবিল চামচ, আদা বাটা দিয়ে দেবো অল্প একটু লবণ। এবার একটু জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা খুব ভালো করে একদম কষানো হয়ে গেছে, মশলা থেকে পুরো তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আলুটা দিয়ে আমি এক মিনিট মতো আলুটা দিয়ে এক মিনিট মতো কষিয়ে নেব। আলু ভালো করে মশলার সঙ্গে পুরো কষিয়ে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। এবার এটা ভালো করে একদম ফোটাবো। তারপর তরকারি খুব ভালো করে একদম ফুটছে। এবার ভেজে রাখা মাছগুলো সব দিয়ে দেবো। এদিকে ভাতও হয়েই এসছে। এবার চিংড়ি মাছের ভাপাটা বের করে নেব। রেডি হয়ে গেছে। গরম মশলার গুঁড়ো অল্প একটু দিয়ে দিলাম। খেতে বসে গেছে এখানে সবাই। এই যে চিংড়ি মাছের ভাতে দেওয়াটা খোলা হচ্ছে, খোলাতেই যা গন্ধ বেরাচ্ছে। গুলো নিয়ে নিয়েছে, মাও বসে গেছে। সবাই তাড়াতাড়ি খেয়ে নাও, মেঘ উঠেছে জোর আবার। সমৃদ্ধ চিংড়ি মাছের ভাতে দেওয়াটা মাখাচ্ছে, কেমন গন্ধটা বেরাচ্ছে বল।
দারুণ গন্ধ।
হুম,
হুম, দারুণ গন্ধ।
সমৃদ্ধর ঘাড়ের কাছে লেগে গেছে ব্যথা, তাই ধাপতে পারছে না।
আজকে একটা নতুন, বলা ভুল কথা, একটা ভিন্ন ধরনের আইটেম এই ওয়েদারে, চিংড়ি মাছের ভাতে দেওয়া। আর বাড়ির বাজার থেকে রুই মাছের একটা নেজাস পাশ কেটে নিয়ে কেটে নিয়ে এসেছিলাম, তার দিয়ে একটা ঝোল আর
পাঁচ মেশালি ছোটো মাছের টক।
পাঁচ বেশালি ছোটো মাছের পাঁচ বছরের তেঁতুল দিয়ে টক,
টক
আমফানের সময় গাছ ভেঙে গেছিলো, তার আগের সেই তেঁতুল,
কবে
পুরোনো তেঁতুল একদম।
আমার আমার
আমফান ঝড়ের সময় তেঁতুল গাছ পড়ে গেছে, তার আগের তেঁতুল।
আমার বয়স কত হচ্ছে? আমার তো বয়স তখন এই পাঁচ ছয় হবে না, কত হয়েছিল আমার বয়স?
হ্যাঁ, সেই চার, তুই এই সাড়ে তিন বছর চার বছরের মতো হবে, সাড়ে তিন বছর কি চার খানেক হবে।
মাত্র এইটুকু বছর থেকে, এইটুকু বছর থেকে
চিংড়ি মাছ ভাতে কেমন লাগছে খেতে?
দারুণ লাগছে।
একটা বছরের তেঁতুল।
পুরো একদম অন্ধকার হয়ে এসছে কিন্তু। সমৃদ্ধ তাড়াতাড়ি খেয়ে নে, বৃষ্টি আসবে এক্ষুনি।
চিংড়ি মাছের ভাপাটাও দারুণ টেস্টি হয়েছে, খেয়ে নিয়েছি একবারে।
আমি এবার ঝোলটা নিব, আমি এবার ঝোলটা নিব।
আজকে চিংড়ি মাছটা অল্প ছিল।
এবার লাল লাল ঝোল।
দুজন একসঙ্গে স্টার্ট করেছি, দিয়ে একদম লাল লাল ঝোল।
এই ঝোলটা খেতে সমৃদ্ধ ভালোবাসে।
হুম, আর
টেস্ট কেমন হয়েছে খেয়ে দেখ।
অনুষ্ঠানে লোক
কাঁটা বেছে খাবি।
মাছের কাটা একদম আরামসে বেশি নেবো।
জ্যান্ত মাছ তো দারুণ টেস্ট। অনেকটা মাছের টেস্টের উপরে তরকারি রান্নাও নির্ভর করে।
আর এটা কীরকম আছে?
ভালো হয়েছে। শিলা বলছে।
ঝোল খাওয়া শেষ হয়ে গেছে। এবার বারো মিশালি মাছের পাঁচ বছরের তেঁতুলের তেঁতুল দিয়ে টক। এই মাছগুলো খালে নদী থেকেই আসে।
টক মিষ্টি সব ঠিক আছে লোকে।
এখনো ঝোল খাচ্ছিস নাকি?
হুম, আরে বাবার পিস দেখেছো, গোপাগো খেয়ে নিচ্ছে, এত টেস্টি হয়েছে।
মার সমৃদ্ধ এখনো ঝোল খাচ্ছে,
আমার ঝোল শেষ।
টকও খেয়ে নিল। বন্ধুদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্লিজ বন্ধুরা পাশে থাকবেন, লাইক করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যারা নতুন বন্ধু। আপনাদের সঙ্গে পুরনো নতুন অনেক রেসিপি শেয়ার করব, প্লিজ প্লিজ আপনারা একটু সাপোর্ট করবেন। আজকের মতো এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার নতুন পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে।
আপনারা কমেন্ট করে বলবেন যে কীরকম রান্না দেখতে চান।